Hello friends, welcome back to my channel Vlog with Sheu. তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের ফোনে পৌঁছায়। তো আমি ঘুম থেকে উঠে গেছি, চুলের অবস্থা একদম খারাপ। তো আমি আজকে তোমাদের সঙ্গে আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করতে চলেছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ঘুম থেকে উঠে আমি চলে গিয়েছিলাম বাথরুমে স্নান করতে। তো স্নান করা হয়ে গেছে, তারপর ভাবলাম চুলটা আঁচড়িয়ে নিই। তো স্নানের পর যদি চুল না ছাড়াই তাহলে একদম ভাব ফ্রেশই লাগে না। তো ভালো করে চুলটা ছাড়িয়ে নিচ্ছি, চুলে অনেক জট হয়েছে আমার। তো আমার চুলটা ছাড়ানো হয়ে গেছে, এখন একটু ফ্রেশ লাগছে। তো এরপরে আমি একটু সিঁদুর পরে নেব, সিঁদুরটা পরে নেব। স্নানের পরে বিবাহিতা মেয়েদের চুল ছাড়িয়ে সিঁদুর পরতেই হয়, তো ওই জন্য সিঁদুরটা একটু পরে নিচ্ছি। আর আমার চুলটা কিন্তু অনেকটাই বড় ছিল, আমি কিন্তু এই কদিন আগে আমি কদিন আগেই চুলটা কেটে দিয়েছি, একটু ছোটো করে দিয়েছি, ইউ কাট কেটেছি আর সামনেটা লেয়ার কাট। তো সিঁদুর পরে নিলাম, তো সিঁদুর পরা হয়ে গেছে। কেমন লাগছে একটু কমেন্টের মধ্যে জানিও। তো চুল ছাড়ানো, চুল বাঁধা একদম হয়ে গেছে। এরপর চলে এসেছি বেডটা বাগাতে। তো আমি প্রথমে চাদরটা গুছিয়ে নিচ্ছি ভালো করে, চাদরটা ভালো করে গুছিয়ে নেব, বালিশগুলো গুছিয়ে নেব। সকালে ঘুম থেকে ওঠার পর একদম স্নানে চলে গেছিলাম, তার জন্য বিছানাটা গোছানো হয়নি। এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। তো চাদরটা আমার গোছানো হয়ে গেছে, এরপরে বালিশগুলো গুছিয়ে নেব। চলো বালিশগুলো গুছিয়ে নিই। তো আমি আজকে তোমাদের সঙ্গে সারাদিনের কাজকর্ম শেয়ার করছি, তো কেমন লাগছে কমেন্টের মধ্যে কিন্তু জানিও। তো চাদরগুলো গোছানো হয়ে গেছে, এরপর বালিশগুলো আস্তে আস্তে গুছিয়ে নেব। আর ক্যামেরা ধরা নিয়ে অনেক অসুবিধা, আমাকে একা একা ক্যামেরা ধরতে হয়। যখন বর থাকে বর ধরে দেয়, আর যখন বর থাকে না তখন একা একাই ক্যামেরা ধরতে হয়। আবার ক্যামেরাতে ভিডিওর এপারেও থাকতে হয়, ওপারেও থাকতে হয়, অনেক অসুবিধা হয়। তো আমাকে দুটো দিকই কভার করতে হয়, দুটো দিকই কভার করে আমাকে ভিডিও এডিটিংও করতে হয়, ভিডিওর এপারেও থাকতে হয়, ওপারে থাকতে হয়, সব দিকটা ম্যানেজ করতে হয়। তো আমার এদিকে বিছানা গোছানো কমপ্লিট। এবার একটু বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তো ঝেড়ে নিলাম বিছানাটা, আর গোছানো তো কমপ্লিট হয়ে গেছে। এরপর বিছানাটা ঝাড়া হয়ে গেলে ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। চাদরটা একটু ঠিক করে নিলাম, একটু উঠে গেছিলো এই দিকটা। তো এবার চলো ঘরগুলো ঝাড় দিয়ে নেব। তো এবার আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলোতে অনেক নোংরা হয়েছে, সকাল থেকে ঝাড় দেওয়া হয়নি, তাই ভাবলাম একটু ঝাড় দিয়ে দিই। বেড ঝাড়া তো হয়ে গেছে, সব ঘরগুলোই কিন্তু ঝাড় দিই। আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, শুধু নিজের রুম ঝাড় দিলে হবে না, সবার রুম ঝাড় দিতে হবে, পুরো ঘর ঝাড় দিতে হবে। তো পুরো ঘরটাই আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দেওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি মাছ ধরতে। আমাদের বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে। এবার বড় মাছ নিয়ে এসছে, পুরো মাছগুলো রক্তে ভর্তি। এগুলো ভালো করে জল দিয়ে ফ্রেশভাবে ধুয়ে নিতে হবে। তো চলো মাছগুলো আস্তে আস্তে ধুয়ে নিই।
মাছগুলো ধুতে ধুতে লক্ষ্য করলাম পেটি যে পিসটা আছে, পেটিটা, মাছের পেটিগুলো এত বড় বড়, আমার দেখে হাসি পাচ্ছিলো যে এত বড় বড় পিস করে কেটেছে, এগুলো তো চারটে করা যেত। তো যাই হোক, তো আমার মাছগুলো ভালো করে ফ্রেশ করে ধোয়া হয়ে গেছে। এবার আমি মাছটার মধ্যে নুন হলুদ মিশিয়ে দেব। তো আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, ছোটো কড়াইয়ে তো রান্না করা যাবে না, অনেকটা তরকারি হয়, তো সেই জন্য বড় কড়াইয়ে রান্না হয়। এখানে বড় কড়াই চলতি কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি। মাছগুলোতে নুন হলুদ দিয়ে দিয়েছি, লবণ এবার দিয়ে দেবো স্বাদ মতো। তো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপর ভালো করে মিক্স করে নেব মাছগুলো। তো আমার অনেকগুলোই মাছ ভাজা হয়ে গেছে, আর দুটো চারাপোনা বাকি ছিল, সেই মাছগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এটা উল্টো পাল্টা করে ভালো করে ভেজে নেব। তো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে এক এক করে, আর এইদিকে মশলাও রেডি। এরপর জল দিয়ে মাছগুলো দিয়েই হয়ে যাবে মাছের ঝোল। তো এবার চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম তোমাদের সঙ্গে আজকের কী কী রান্না হয়েছে সেগুলো শেয়ার করি। তো আজকে হয়েছে ভেন্ডির তরকারি, হয়েছে করলা ঝাল দিয়া, আর এইদিকে হয়েছে কিন্দুরি ভাজা, আর ওইদিকে রয়েছে মুসুরির ডাল, এদিকে রয়েছে মুসুরির ডাল, এই যে মুসুরির ডাল, আর এইদিকে রয়েছে মাছের ঝোল, মাছটা যেটা করলাম সেই মাছের ঝোল রয়েছে, আর ওইদিকে রয়েছে গরম গরম ভাত। তো আজকে দুপুরের মেনুতে কী কী রয়েছে তোমরা তো জানতে পেরেই গেলে। তো আমাদের তো সব রান্না হয়ে গেছে, শুধু মাছটাই বাকি ছিল। তো মাছটা তো আমি করলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তো মাছটা হয়ে গেল, সব রান্নাও কমপ্লিট হয়ে গেল। এরপর চলে এসেছি কড়াইটা মাজতে। কড়াইটাতে এত কালি পড়েছে, এটা মাজতে মাজতে অনেক সময় লাগবে। তো প্রথমে মগটা ভালো করে ধুয়ে নিলাম সাবান দিয়ে। এরপর কড়াইটা দেখো কতটা কালি পড়েছে, দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, এই দেখো কতটা কালি পড়েছে। এবার এটা ভালো করে মেজে নেব। তো কড়াই মাজা তো কমপ্লিট হয়ে গেল। এরপর চলে এসেছি আমাদের কলতলাতে, জলের বোতলগুলোতে জল ধরে নেব। আমরা কিন্তু এই বোতলের মধ্যেই জল ভরে রাখি, যার যখন তেষ্টা পায় এই বোতলে করেই সবাই খায়, সবার অভ্যেস এই বোতলে করেই খাওয়ার। তো এখানে জল ধরে নিচ্ছি। আমাদের কিন্তু টিপকলও আছে, কল টিপেও কিন্তু জল নেওয়া যায়, কিন্তু এখানে আমি ভাবলাম এর থেকে সহজ হবে এই কলের মধ্যে নিয়ে নিই, পাম্পের মধ্যে নিয়ে নিলে আর টিপতে হবে না, তো ওই জন্য পাম্পের মধ্যেই জল নিয়ে নিলাম। তো আমার জল ভরা কমপ্লিট। তারপর আমি চলে এসেছি উঠোন ঝাড় দিতে। আমাদের উঠোনটা তো অনেক বড়, নোংরা হয়েছে, তাই ভাবলাম একটু ঝাড় দিয়ে নিই।
এই কাঠগুলো দেখতে পাচ্ছ, অনেক রোদ দিয়েছিল বলে উঠোনে এই কাঠগুলো আমার শ্বশুরমশাই শুকোতে দিয়েছিল, কিন্তু তারপরে দেখলাম আকাশের যা অবস্থা, পুরো বৃষ্টি হবেই হবে, একদম ঘন কালো হয়ে এসেছে। তো তাই ভাবলাম কাঠগুলো কুড়িয়ে নিই। তো আমাদের গরু আছে, গরুর খাবারের জন্য এই কাঠগুলো পুড়িয়ে রান্না করা হয়, গরুর ঘাটা করা হয়। তো সেই জন্য কাঠগুলো শুকোতে দেওয়া হয়েছিল, কাঠগুলো জ্বালানি হিসেবে গরুর খাবার করা হয়। তো আমার ভিডিও কেমন লাগলো, আমার পুরো ডেলি ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মধ্যে জানিও। ততক্ষণ সবাই ভালো থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নেক্সট ভিডিওতে তোমাদের কাছে।